দেখেন গাড়ি চুরি কেমনে করে চুরি করতেছে আর গাড়ি লয়ে যেতেছে কেমনে, এটা অবশ্য প্র্যাকটিসটা দেখামু। কারণ এরকম কিন্তু নতুন যারা আছে গাড়ি রাইখা যাবেন, রাইখা গেলে কিন্তু এরকম সমস্যা করে। আর আস্তে আস্তে গাড়িটা ঠেলে লয়ে যেতেছে, কারণ ওরা বুঝতেছে না যে চাবি কিন্তু আমার কাছে। কিন্তু দেখেন ওরা কি করে হেঁটে দেখতেছি। ও ভাই, ওই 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 দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে, গাড়ি কি হচ্ছে ঠেলে নিয়ে যেতেছ?
ভাই তেল নাই, তেল নাই,
হ্যাঁ, গাড়ি তেল নাই, গাড়িটা তো পরিচিত পরিচিত লাগে।
তেল
কই থেকে কিনছো গাড়িটা?
ভাই সাভার থেকে।
কার গাড়ি? কার গাড়ি?
ভাই আমার
তোমার তো গাড়ি চাবি নাই, গাড়ি পরিচিত লাগতেছে।
ভাই চাবিটা পড়ে আছে পকেট থেকে, চাবিটা পাইতাছি না, তাই বাসায় নিয়ে যাইতেছি।
হ্যাঁ, বাসা নিয়ে যেতেছো তাই এত রইকা বিশ্ব বাহিনী এত রইলা কে?
ভাই এগুলো সব আইছিলাম একসাথে আইছিলাম, তারপর চাবিটা পড়ে গেছে গা।
মানে একসাথে আইছিলা? আচ্ছা আচ্ছা, দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে দিহি, দাঁড়াচ্ছে দিহি। আচ্ছা, এই চাবিটা কার? এই চাবিটা, এই চাবিটা, আচ্ছা এই চাবিটা ঢুকাওছে দিহি, এই চাবিটা দিহি তো, ওই চাবিটা নি।
ভাই জানি না তো।
ওই ওই দাঁড়া, ওই দাঁড়া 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 দাঁড়া, ওই।